এমন কতগুলো সংসদ রয়েছে যারা তাদের লোকসভার অভ্যন্তরে থাকা 7টা বিধানসভাতেই জয়ী হয়েছে, সেই তথ্যটা নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছি। আর নমস্কার দর্শক, আপনারা দেখছেন আদিক। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আলোচনায় রয়েছি আমি আফ্রিদি। আমাদের চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত জানাই। দর্শক, লোকসভা নির্বাচন মিটে গেছে, তার রেজাল্টও প্রকাশিত হয়ে গেছে। আমার রাজ্য পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে কি রেজাল্ট হয়েছে আমি আপনি প্রত্যেককে খুব ভালো মতো করে জানি। দর্শক, আমার রাজ্যে ম্যান অফ the match কারা পেল এবার লোকসভা নির্বাচনে? দর্শক, আমাদের রাজ্যে টোটাল লোকসভা কেন্দ্র রয়েছে, অর্থাৎ রয়েছে এমন কতগুলো সংসদ রয়েছে যারা তাদের লোকসভার অভ্যন্তরে থাকা 7টা বিধানসভাতেই জয়ী হয়েছে, সেই তথ্যটা নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের এই তথ্যটা ভীষণভাবে ইন্টারেস্টিং। আমরা যারা রাজনীতিপ্রিয় মানুষ তাদের জন্য এই তথ্যটা ভীষণভাবে জরুরি, তাদের জেনে রাখা ভীষণভাবে প্রয়োজন বোধ বলে মনে করি আমি। দর্শক, আমার রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে 42টি সংসদের মধ্যে এমন 14 জন সংসদ রয়েছেন যে 14 জন সংসদ 7-এ 7 পেয়েছে, অর্থাৎ যে 14 জন সংসদ তাদের লোকসভার অভ্যন্তরে থাকা 7টা বিধানসভার 7টাতেই জয়ী হয়েছে, সেই 14 জন সংসদকে নিয়ে আজকে কথা বলবো। দর্শক, সেই 14 জন সংসদের মধ্যে শুধুমাত্র একজন হলো বিজেপি, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির একজন সংসদ রয়েছেন যিনি তার লোকসভার অভ্যন্তরে থাকা 7টা বিধানসভার 7টাতেই জয়ী হয়েছে। বাকি 13 জন হলো তৃণমূল কংগ্রেস। বাকি 13 জন তৃণমূল কংগ্রেসে, তাদের লোকসভার অভ্যন্তরে 7টা বিধানসভাতেই তারা জয়ী হয়েছে। বিজেপির সেই একজন সংসদকে যিনি 7টা বিধানসভার 7টাতেই জয়ী হয়েছে, তিনি হলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি দাঁড়িয়েছিলেন মেদিনীপুরের তমলুক লোকসভা কেন্দ্র থেকে। সেই তমলুক লোকসভা কেন্দ্র থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় 7টা বিধানসভার 7টাতেই যিনি জয়ী হয়েছেন, তিনি 70,000-এরও বেশি ভোটে জয়লাভ করেছেন। যার বিপরীতে ছিলেন তৃণমূল কংগ্রেসের দেবাংশু ভট্টাচার্য, বাম কংগ্রেস জোটের পক্ষে ছিলেন সায়ন ব্যানার্জি। তাদের সকলকে হারিয়ে 70,000-এরও বেশি ভোটে জয়লাভ করেছেন এবং 7টা বিধানসভার 7টাতেই তিনি জয়ী হয়েছেন, অর্থাৎ 7টা বিধানসভাতেই তিনি এগিয়ে রয়েছেন। তৃণমূল কংগ্রেসের যে 13 জন সংসদ রয়েছেন যারা 7টাতেই জয়ী হয়েছেন, অর্থাৎ 7টা বিধানসভার 7টাতেই এগিয়ে রয়েছেন, তাদেরকে নিয়ে কথা বলবো। দর্শক, প্রথমে রয়েছে সৌগত রায়, যিনি দমদম থেকে দাঁড়িয়েছিলেন, তার বিপরীতে ছিলেন বামেদের পক্ষে সুজন চক্রবর্তী, তিনি অনেক পুরনো সংসদও বটে।
দ্বিতীয় নম্বরে রয়েছেন প্রতিমা মণ্ডল, যিনি জয়নগর থেকে দাঁড়িয়েছিলেন। প্রতিমা মণ্ডল জয়নগর থেকে যিনি দাঁড়িয়েছিলেন। বাপি হালদার, যিনি মথুরাপুর থেকে দাঁড়িয়েছিলেন। সায়নী ঘোষ, যিনি যাদবপুর থেকে দাঁড়িয়েছিলেন। আর সায়নী ঘোষ এবার লোকসভা নির্বাচনে তার প্রথম টিকিট, তিনি প্রথমেই ভালোভাবে জয়লাভ করলেন। যাদবপুরের মতো লোকসভা কেন্দ্র থেকে সাতটা বিধানসভাতেই যিনি জয়যুক্ত হয়েছে, অর্থাৎ এগিয়ে রয়েছেন। দর্শক, নেক্সট মালা রায়, দক্ষিণ কলকাতা। মালা রায়, দক্ষিণ কলকাতা। প্রসূন বন্দ্যোপাধ্যায়, হাওড়া। এই হাওড়াতে বাম কংগ্রেস জোটের পক্ষে ছিলেন আইনজীবী সব্যসাচী ভট্টাচার্য, অর্থাৎ এই প্রসূন বন্দ্যোপাধ্যায় হাওড়া। সাজদা আহমেদ উলুবেড়িয়া, সাজদা আহমেদ উলুবেড়িয়া। কল্যাণ বন্দ্যোপাধ্যায় শ্রীরামপুর। এই শ্রীরামপুর থেকেই বাম কংগ্রেস জোটের পক্ষে ছিলেন দীপ্সিতা ধর। সেই শ্রীরামপুর থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় সাতটা বিধানসভার সাতটাতেই যিনি এগিয়ে রয়েছেন। কালীপদ সোরেন ঝাড়গ্রাম, কালীপদ সোরেন ঝাড়গ্রাম। শর্মিলা সরকার বর্ধমান পূর্ব। আমরা রেজাল্ট প্রকাশিত হওয়ার আগেই বলেছিলাম তিনি খুব ভালো রেজাল্ট করবেন। বীরভূম থেকে শতাব্দী রায়, শতাব্দী রায় বীরভূম। অসিত কুমার মাল বোলপুর, অসিত কুমার মাল বীরভূম। অর্থাৎ এবার যাকে নিয়ে কথা বলবো তিনি হলেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক ব্যানার্জি। লোকসভা ভোটের প্রচার যখন হচ্ছিল তাকে আমরা দেখেছিলাম গোটা রাজ্য জুড়ে প্রচার করতে। তার সংসদীয় এলাকায় তিনি অনেকটা প্রচার কম করেছিলেন। সেখানে প্রচার করতে গিয়ে তিনি একটিই কথা বলেছিলেন ডায়মন্ড হারবারের বাসিন্দাদের উদ্দেশ্যে, আপনারা শুধুমাত্র এই ডায়মন্ড হারবার সিটটিকে তৃণমূল কংগ্রেসকে জেতানোর দায়িত্বটা নিন, বাকি 41টি আসনে তৃণমূল কংগ্রেসকে জেতানোর দায়িত্বটা আমি নেব। ভোটের রেজাল্ট প্রকাশিত হলো, আমরা দেখলাম গোটা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার। দর্শক, এই লোকসভার অভ্যন্তরে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের অভিষেক ব্যানার্জি তিনি 10 লক্ষেরও বেশি ভোট পেয়েছেন। তার জয়ের ব্যবধানটা 7 লক্ষেরও বেশি। দর্শক, এই লোকসভাতেও তৃণমূল কংগ্রেসের অভিষেক ব্যানার্জি সাতটা বিধানসভার সাতটাতেই এগিয়ে রয়েছেন। আমরা দেখলাম যে বীরভূম জেলার দুটো লোকসভা কেন্দ্র রয়েছে, সেই দুটোর মধ্যে দুটোতেই তৃণমূল কংগ্রেস সাতটা বিধানসভার সাতটাতেই জয়ী হয়েছেন, অর্থাৎ সাতটাতেই এগিয়ে রয়েছেন। এই একটি মাত্র জেলা হলো বীরভূম, যেখানে 14টি বিধানসভার 14টাই কিন্তু এগিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেস, অর্থাৎ দুটো লোকসভার অভ্যন্তরে থাকা 14টা বিধানসভা। দর্শক, উত্তরবঙ্গের আরও একটা বড় জেলা রয়েছে মুর্শিদাবাদ। যে মুর্শিদাবাদে তিনটি লোকসভা কেন্দ্র রয়েছে, সেই তিনটি লোকসভা কেন্দ্রের মধ্যে জয়ী, তিনটেতেই জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেস, কিন্তু সাতে সাত পায়নি একটাতেও। তার পাশে রয়েছে নদিয়া, সেখানেও দুটো লোকসভা কেন্দ্র রয়েছে, সেখানেও কিন্তু সাতে সাত পায়নি তৃণমূল কংগ্রেস। দর্শক, এই রেজাল্টকে চুলচেরা বিশ্লেষণ করছে, কারণ একটি বছর পর আমার রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গে নির্বাচিত হতে চলেছে বিধানসভা নির্বাচন। সেই 26 সালের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে প্রত্যেকটা রাজনৈতিক দল তারা তাদের ঘর গোছাতে শুরু করে দিয়েছে। তারা প্রতিনিয়ত এই রেজাল্টকে চুলচেরা বিশ্লেষণ করছে, কোন লোকসভার, কোন বিধানসভার কোন বুথে তারা খারাপ রেজাল্ট করেছে, কেন খারাপ রেজাল্ট করেছে, তাদের কী কী ভুল রয়েছে, কী কী শুধরাতে হবে, এই নিয়ে প্রতিনিয়ত চুলচেরা বিশ্লেষণ হচ্ছে। দর্শক, আমরাও নজর রাখবো 26-এর বিধানসভাতে কেমন রেজাল্ট হয়। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সর্বক্ষণ নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকবেন, পরিবারকে সময় দেবেন। দর্শক, ভালো থাকবেন।